আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, স্বাগতম জানাচ্ছি আরেকটি নতুন ভিডিওতে। আশা করি যে যেখান থেকে দেখছেন ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে ড্রয়িং কিভাবে পড়তে হয়, টেমপ্লেট কিভাবে ব্যান্ড করতে হয়, কিভাবে আপনারা ইন্টারভিউ গেলে ড্রয়িং পড়তে পারেন এবং কিভাবে ড্রয়িং পড়ে স্পোল বানাবেন এবং স্পোলে বা ড্রয়িংয়ে কি কোথায় কি ম্যাটেরিয়াল আছে কিভাবে পড়বেন এবং কিভাবে আপনারা পাইপের মেজারমেন্ট বার করবেন, সেগুলোই আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো যারা কাজ শিখতে যাচ্ছেন অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। যারা দেশে এবং বিদেশে আছেন, কাজ শিখতে যাচ্ছেন, তাদের মাঝে ভিডিওটি শেয়ার করে দিবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, যাতে আমি কোনো নতুন ভিডিও দিলে আপনারা ভিডিওটির নোটিফিকেশন পেয়ে যান। কারণ এ ধরনের ভিডিও আমি রেগুলারই দিয়ে থাকি, আমার চ্যানেলে আরও দেওয়া আছে, চাইলে সেখান থেকেও দেখে নিতে পারেন।
তো ভিউয়ার্স, আমরা ড্রয়িং নিয়ে হাজির হয়েছি আপনাদের মাঝে। এই ড্রয়িংটা আমরা চেষ্টা করব আপনাদেরকে শেখানোর। আপনারা অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। এই ড্রয়িংয়ের যে স্পোলটা আছে, এই স্পোলটা বানাতে হলে আমাদেরকে প্রথম যেটা দেখতে হবে সেটা হলো, এখানে দেখতে পাচ্ছেন এটা হলো নর্থ, এটা হলো নর্থ সাইডে। তো এটা যদি নর্থ হয় তাহলে এর অপোজিটে হবে সাউথ, নর্থ সাউথ। এই কোণা দেখতে পাচ্ছেন, এই কোণা বরাবর হবে ওয়েস্ট। তো ওয়েস্ট যদি এই কোণা বরাবর হয় তাহলে এর অপোজিট সাইডে হবে ইস্ট। এবার আমরা এই ড্রয়িংয়ের ডেসক্রিপশনটা একটু দেখে নেব। এখানে যে আইটেমগুলো এখানে এই সাইডে দেখতে পাচ্ছেন, এই আইটেমগুলোরই কোড কিন্তু এই সাইডে দেওয়া। এগুলোও কিন্তু আমাদেরকে অবশ্যই জানতে হবে, কারণ এই যে আইটেমগুলো আমরা ফিট আপ দেবো বা আমরা যেগুলো সংগ্রহ করব ফিট আপের জন্য, এই আইটেম কোডগুলো কিন্তু আমাদের না মেলানো পর্যন্ত এগুলো আমরা ফিট আপ দিতে পারবো না। তো প্রথমে আইটেম কোড গেল, তারপরে এখানে দেখতে পাচ্ছেন এনপিডি। এনপিডির ফুল ফর্ম হলো nominal pipe diameter. Nominal pipe diameter বা এখানে ব্র্যাকেটে দেখতে পাচ্ছেন ইন মানে ইঞ্চি। তো নমিনাল পাইপ ডায়ামিটার ইঞ্চিতে কত ইঞ্চি সেটা এখানে দেখানো হয়েছে। এখানে দেখতে পাচ্ছেন 6 ইঞ্চির এখানে ম্যাটেরিয়াল আছে এবং এখানে এই যে এখানে যেটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু হলো সকলেট। এটা সকলেট 6 ইঞ্চি পাইপের 3/4-এর সকলেট এখানে ফিট আপ হবে। তো এখানে ডেসক্রিপশনে যে আইটেমগুলো আছে সেগুলো যদি আমরা দেখি, এখানে দেখতে পাচ্ছেন প্রথমে দেওয়া আছে পাইপ। তো পাইপ এখানে কত এমএম এর পাইপ এখানে প্রথমে দেখতে পাচ্ছেন 869 mm এর একটি পিস এখানে লাগবে। তো এটা কোনটা বা কিভাবে এই পিসটা আমরা বার করব সেটাও আমরা ড্রয়িং থেকেও দেখে নিব। এই জন্য অবশ্যই ভিডিওটি আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, যাতে এই ড্রয়িংয়ের টেমপ্লেটটাও আমি ব্যান্ড করে দেখিয়ে দিব। আপনারা অবশ্যই ধৈর্য সহকারে দেখবেন ভিডিওটি এবং টেমপ্লেটটা ব্যান্ড কীভাবে করতে হয় সেটাও আপনারা শিখে নেবেন। তা দ্বিতীয় যে পাইপটা এখানে দেখতে পাচ্ছেন সেটা হলো 693 mm এর দ্বিতীয় পিস লাগবে। এবং তৃতীয় যেটা আমরা দেখতে পাচ্ছি 3 নম্বরে আছে 90 degree long radius elbow. Quantity এখানে তিনটা দেওয়া, তার মানে এই ড্রয়িং অনুযায়ী যে স্পোলটা বানানো হবে সেটাতে তিনটা 90 ডিগ্রি এলবো থাকবে। তারপরে যেটা এখানে আছে সকলেট, সকলেট কত ইঞ্চির হবে, তো এখানে অলরেডি দেওয়া আছে দেখতে পাচ্ছেন 3x4-এর হলো সকলেট এখানে লাগানো হবে। এখানে দেখতে পাচ্ছেন একটা। এবং 5 নম্বরে এখানে দেখতে পাচ্ছেন ওয়েল্ড নেক ফ্লাঞ্জ, কোয়ান্টিটি কয়টা, একটা। এবং আমরা যদি 6 নম্বরে দেখি তো 6 নম্বরে এখানে দেখতে পাচ্ছেন ওয়েল্ড নেক ফ্লাঞ্জ লেখা আছে। তো এখানে দেখতে পাচ্ছেন ফ্লাঞ্জ লেখা, ফ্লাঞ্জ যদি দুইটাই যদি একই ক্লাসের ফ্লাঞ্জ হইতো তাহলে কিন্তু এখানে দুইটা কোয়ান্টিটি লেখা থাকতো। যেহেতু এটা দুই জায়গায় আলাদা আলাদা লেখা, সেক্ষেত্রে আমরা এখানে দেখব এখানে যে ওয়েল্ড নেক ফ্লাঞ্জটি আছে এটার যে ক্লাস আছে সেটা হলো 300 ক্লাসের, এবং এখানে যেটা দেখতে পাচ্ছেন সেটা কিন্তু 150। এজন্যই কিন্তু এই পার্থক্য, এজন্যই এটা আলাদা আলাদাভাবে এখানে মেনশন করা, তা না হলে কিন্তু একই জায়গায় থাকতো। তো এখানে কিন্তু আমাদেরকে এটাও খুঁজে বার করতে হবে 150 ক্লাসের ফ্লাঞ্জ কোন জায়গায় লাগানো হবে এবং 300 ক্লাসের ফ্লাঞ্জ কোন জায়গায় লাগাতে হবে, সেটা কিন্তু আমাদেরকে এখানে ড্রয়িং দেখে খুঁজে বার করতে হবে। তো এক এক করে আমরা সবই দেখব। তো আপনাদের কোথাও বুঝতে অসুবিধা হলে অবশ্যই কমেন্ট সেকশানে আপনারা জানিয়ে দিতে পারেন, এবং কী ধরনের ভিডিও সামনে আপনারা চাচ্ছেন আমার এই চ্যানেলের মাধ্যমে সেটাও কিন্তু আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করে দিতে পারেন। লেন্থ যেভাবে বার করব এবং ম্যাটেরিয়াল কোথায় কী লাগাবেন সেটা আমরা দেখে নিব। তো এখানে দেখতে পাচ্ছেন প্রথমে ফ্লাঞ্জ আছে এবং ফ্লাঞ্জের পরে হলো 90 ডিগ্রি এলবো আছে। 90 ডিগ্রি এলবোতে এখান থেকে এই পর্যন্ত, এখান থেকে এই পর্যন্ত এখানে লেখা আছে দেখতে পাচ্ছেন 869-এর পিস আমরা এখানে দেব। অনেক জায়গায় দেখা যায় যে এই যে এখানে দেখতে পাচ্ছেন 869 এখানে লেখা আছে, এটা লেখা থাকে না। তো সেক্ষেত্রে আমরা কি করব, এই যে দেখতে পাচ্ছেন এখানে 1326, এই যে 1326 থেকে যদি আমরা এখান থেকে 229, এখানে 229, দুইটা এলবো সেন্টার যদি আমরা এখান থেকে বাদ দেই তাহলে কিন্তু ঠিকই আমরা এটাই পাবো এখানে যেটা লেখা আছে 869। এইভাবে কিন্তু আমরা পিস বার করে নিতে পারি। তো এখানে দেখতে পাচ্ছেন এখানে এলবো লাগানোর পরে এটা আবার এখানে ডিরেকশন চেঞ্জ হয়ে গেছে, হওয়ার পরে ঠিক এই জায়গায় এসে কিন্তু আবার একটি সকলেট লাগছে এবং সকলেটের যে ডিস্টেন্সটা আমরা কীভাবে বার করব। তো এখানে দেখতে পাচ্ছেন এই যে এখান থেকে এলবো থেকে এখান থেকে কিন্তু এটা হবে 272, 272 এবং এখান থেকে যদি আমরা দেখি এখান থেকে যদি আমরা দেখি তাহলে এটা হবে 421। তো আপনাদেরকে কিন্তু এই যে এখানে দেখতে পাচ্ছেন এই যে সকলেরটা ঠিক এ সাইড থেকে আসবে 272 এবং এ সাইড থেকে আসবে 421। এবং এই এলবো সেন্টার থেকে এই এলবো সেন্টারের যে লেন্থ হবে সেটা আছে এখানে 1150। এবং 1150 থেকে যদি আমরা এই পিসটা কত বার করতে হয় সেক্ষেত্রে আমাদেরকে কিন্তু পুনরায় আমরা এ সাইডে একটি এলবো আছে এবং এ সাইডটি আরেকটি এলবো আছে, দুইটা এলবো সেন্টার আমরা যদি এখানে 1150 থেকে আমরা বাদ দেই তাহলে কিন্তু আমরা যে এই যে পাইপের লেন্থটা সেটা আমরা পেয়ে যাব। তারপর এখানে দেখতে পাচ্ছেন আবার একটি এলবো লাগিয়ে, এলবো লাগানোর পরে আরেকটি ফ্লাঞ্জ লাগানো হয়েছে। এবার আমরা দেখব এই ড্রয়িংয়ের যে পাইপটা আছে পাইপের ডিরেকশনটা আমরা কীভাবে দেখব, পাইপের ডিরেকশনটা কীভাবে চেক করবেন। পাইপের ডিরেকশনটা দেখার নিয়ম এই যে এখানে দেখতে পাচ্ছেন এ সাইডে যদি সামনে যদি নর্থ হয় তাহলে এ সাইডে হবে সাউথ এবং এ সাইডে হবে ওয়েস্ট, এর অপোজিটে হবে ইস্ট। তো এখানে এই ফ্লাঞ্জের ফেসটা চলে যাবে ওয়েস্টের দিকে এবং ওয়েস্ট থেকে এটা চলে যাবে ডাউনে। তারপরে এটা যাবে এই যে পাইপটা দেখতে পাচ্ছেন এটা চলে যাবে ইস্টে এবং সকলেট এখানে যেটা দেখতে পাচ্ছেন এটার ফেস থাকবে ডাউনে। তারপরে এখানে যে এলবোটা আছে এলবো চলে যাবে নর্থে এবং তারপরে একটি ফ্লাঞ্জ। ফ্লাঞ্জ আমরা ড্রয়িংয়ে দেখেছি, ফ্লাঞ্জ হলো দুই ক্লাসের দুই রকম ফ্লাঞ্জ। তো কোন ফ্লাঞ্জটা কোন জায়গায় আমরা বসাবো সেটাই আমরা দেখব। তো এখানে দেখতে পাচ্ছেন এখানে দেওয়া আছে ফ্লাঞ্জ 5 এবং ফ্লাঞ্জ যদি আমরা এখানে দেখি এখানে কিন্তু দেওয়া আছে 6। তো এখানে দেখব আমরা 6 নম্বরে ফ্লাঞ্জে কত ক্লাস এবং 5 নম্বর ফ্লাঞ্জে কত ক্লাস। তো এখানে আমরা দেখতে পাচ্ছি, এখানে যদি খেয়াল করেন হলো 5 নম্বরে কিন্তু আছে 300 ক্লাস এবং 6 নম্বরে আছে 150 ক্লাস। তো এখানে যেটা 5 নম্বরে দেখতে পাচ্ছেন, তো 5 নম্বরে কিন্তু আমরা 300 ক্লাস আমরা অলরেডি আমাদের ডেসক্রিপশনে দেখে নিয়েছি। তো 300 ক্লাসের যে ফ্লান্সটি হবে সেটা কিন্তু আমরা এখানে দেব। এই যে 5 নম্বর এখানে দেওয়া আছে। এইভাবে কিন্তু আমরা ড্রয়িংয়ের ম্যাটেরিয়াল খুঁজে বের করি। এই যে নাম্বার এখানে দেখতে পাচ্ছেন, এ সেম নাম্বার কিন্তু এ জায়গায় দেওয়া আছে একটি, এবং ওই নাম্বার কিন্তু এখানে দেওয়া আছে, দেখতে পাচ্ছেন এখানেও দেওয়া আছে এবং এখানে কিন্তু এখানেও দেওয়া আছে। তো এই নাম্বারগুলো কিন্তু আমরা যদি এখানে মেলাই তাহলে কিন্তু আমরা যে ম্যাটেরিয়ালের যে ডিটেলস আছে সেগুলো কিন্তু আমরা এখান থেকে পেয়ে যাব। তো আশা করি আপনারা ড্রয়িংটি বুঝতে পারছেন। তো এই ড্রয়িংটার টেমপ্লেট কীভাবে আমরা ব্যান্ড করতে পারি সেটা আমরা এই ভিডিওর মাধ্যমে দেখে নেব।
আমাদেরকে প্রথম যেটা আইসোমেট্রিক ড্রয়িং শিখতে হলে যেটা আমাদেরকে প্রথম করতে হবে, সেটা না করতে পারলে আপনি কখনো আইসোমেট্রিক ড্রয়িংয়ের ডিরেকশন কখনোই ঠিক করতে পারবেন না। আমরা যখন একটি টেমপ্লেট বাইন্ড করব বা ওয়্যার ভাঙবো, তখন কিন্তু আমাদেরকে যেটা করতে হবে সেটা আমাদেরকে প্রথমে মনে মনে ধরে নিতে হবে আমাদের সামনে হলো নর্থ। যদি সামনে নর্থ হয় তাহলে আমাদের হবে পেছে হবে কি সাউথ, বাম হাতে ওয়েস্ট, ডান হাতে ইস্ট।
এটা আমাদেরকে একেবারেই মুখস্থ করে নিতে হবে, আমরা যেন চোখ বন্ধ করে বলে দিতে পারি যে আমাদের ডান হাতে হলো ইস্ট, বাম হাতে ওয়েস্ট, পিছিয়ে সাউথ, সামনে নর্থ। এটা একেবারে মুখস্থ রাখতে হবে, এটা কোনো রকম ভুল হলে হবে না। এখানে ড্রয়িংটি দেখতে পাচ্ছেন, এই ড্রয়িংটাই আমি আপনাদেরকে ব্যান্ড করে দেখাবো। এখন ধরুন তার জন্য আমাদেরকে কি করতে হবে, ড্রয়িং আমি এটা এইভাবে ধরবো, এইভাবে ধরে নেব। ধরে নেওয়ার পরে প্রথম যে ফ্লান্সটা দেখতে পাচ্ছেন, যে এলবোটা আছে, এলবোটা চলে গেছে ওয়েস্টে, ব্যান্ড করে দিলাম, ওয়েস্টে ব্যান্ড করে দিলাম। দেওয়ার পরে এখানে কিন্তু ফ্লাঞ্জ আছে, ওটা পরে হবে। তারপরে কি হলো, তারপরে এটা চলে গেছে ডাউনে, ঠিক আছে। তারপরে কি হলো, তারপরে চলে গেছে এটা ডাউনে। ডাউনে যাওয়ার পরে তারপরে যেটা দেখতে পাচ্ছেন এটা চলে গেছে কোন দিকে, ইস্টে, ঠিক আছে। তো ইস্ট কোন দিকে, তাহলে আমি এটা ইস্টে ব্যান্ড করব। ওকে, এটা চলে গেল ওয়েস্টে, ওয়েস্ট থেকে ডাউন, ডাউন টু ইস্ট। তারপরে যেটা আছে সেটা এখানে দেখতে পাচ্ছেন একটি সকলেট আছে, সকলেটটি ডাউনে, সকলেট থাকবে, সকলেটের ফেস থাকবে ডাউনে। তো আমি এখানে একটি সকলেটের একটি ইয়ে বানিয়ে দেব, যেটা হলো ডাউনে। এটা ধরে নিতে পারেন সকলেট। এবং সকলেটের পরে যে এলবোটা আছে সেটা চলে গেল, সেটা চলে যাবে নর্থে। তো নর্থ কোন দিকে, আমার সামনে নর্থ, পিছে সাউথ, ইস্ট, ওয়েস্ট। তো সামনে আমার নর্থ, সামনে যদি নর্থ হয় তাহলে আমি এটা নর্থ দিকে ব্যান্ড করে দিব। নর্থে আমি ব্যান্ড করে দিয়েছি। তো দেখতে পাচ্ছেন স্পোলটা, আপনারা যে টেমপ্লেটটা আছে টেমপ্লেট কিন্তু এইভাবে আপনারা ব্যান্ড করে নিতে পারেন। এই যে দেখেন টেমপ্লেট, এটা এরকম, এটা এরকমভাবে ব্যান্ড হবে এবং স্পোলটা এরকমই স্পোল হবে। তবে এখানে একটি ফ্লাঞ্জ আছে এবং এখানে একটি ফ্লাঞ্জ আছে, এবং ফ্লাঞ্জের যে ক্লাসটা আছে, ক্লাস আমি অলরেডি আপনাদেরকে বলে দিয়েছি। এ ধরনের ভিডিও আমি আমার চ্যানেলে রেগুলারই দিয়ে থাকি। যারা নতুন আমার চ্যানেলে আছেন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দিবেন আর ভিডিওটি শেয়ার করে দিবেন ফ্রেন্ডদের মাঝে। দেখা হবে আরেকটি কোনো নতুন ভিডিওতে, ততক্ষণে ভালো থাকবেন, খুদা হাফেজ।